শশুর শাশুড়ি সবার সাথে একসাথে থাকতে গেলে তাদের প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করতে হয়। এটা সবার ক্ষেত্রে হয় কি না আমি জানি না, কিন্তু আমার নিজের কথাটাই আমি বলছি, যেহেতু আমি তাদের সাথে একসাথে থাকি, ওনারা যে কথাটা বলে সেটাই করতে হয়। এই ভিডিওটা আমি করেছিলাম বেশ কয়েকদিন আগে। সেদিন বড় একটা মাছ আনছিল বাজার থেকে, তখন বাজে রাত 10টা। তো মাছটা বাজার থেকে কেটে আনা হয়েছিল। রাতের বেলায় মাছ আনলে দেখা যায় বাজার থেকে কেটে আনা হয় বড় মাছ। তো মাছটা আনার সাথে সাথে বলতেছিল এখনই রান্না করতে হবে। তো রান্না বান্না অনেক কিছুই ছিল, তারপরেও মাছটা রান্না করতে হবে। তো এই জন্যেই কথাটা বললাম আর কি। ঠিক আছে, টাটকা জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে, তারপরও তো বিপদ আপদ অনেক কিছুই থাকে। তো ওনাদের ক্ষেত্রে এটা একদমই ভিন্ন। যত রাতই হোক, যত বিপদ আপদই হোক, ওনাদের রান্না করে দিতেই হবে। তো এখন আমি সব বুঝে গেছি, এখন আর কোনো কিছু না বলে সাথে সাথে সব কিছু রান্না করে দিই। তো যাই হোক, মা এখানে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর আমি এপাশে রান্নাটা করে নিচ্ছি। তো মাছটা শুধু ভুনা ভুনা করে রান্না করব, তার জন্য প্রথমে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষান করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো একটু ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আর বাজার থেকে মাছ যখন কেটে আনা হয়, মাছের এমন এক একটা সাইজ করে দেখেই তো মাথাটা গরম হয়ে যায়, কারণ একটা ছোট, একটা বড়, একটা মোটা, একটা চিকন, এই হচ্ছে তাদের অবস্থা। সেগুলো বাসায় এনে ভালো করে সাইজও করা যায় না। তারপর উপর দিয়ে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। আর এই যে টমেটোগুলো, এই টমেটোগুলো সিদ্ধ হতে যতটা টাইম লাগে, আমার মনে হয় এই টাইমে গরুর মাংস রান্না হয়ে যাবে। কি যে এই টমেটোর ভিতরে আল্লাহ জানে। তো ভালো করে মাছগুলো আমি এই যে কষান করে নিচ্ছি। মাছটা আমার মোটামুটি কষান করা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি ঝোল করব না, একদম একটু ভুনা ভুনা করে রান্নাটা করে নেব, যেহেতু শুধু রাত্রেবেলায় খাওয়া হবে। আর মাছটা এত বেশি মজা ছিল কি আর বলবো। মাছটা খাওয়ার পর আমার শ্বশুর বলতেছিল আরেকটা নিলে হয়তো বেশি ভালো হতো। তো যাই হোক, এই যে মাছটা রান্না করা আমার হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।